নবম দশম শ্রেণীর তৃতীয় অধ্যায়ে উদাহরণ 4। উদাহরণ 4-এ বলা আছে A plus B plus C plus D চারটা সংখ্যা এর বর্গ কত, টোটালটার বর্গ কত হবে। টোটালটার বর্গ মানে বোঝায় সমাধান, টোটালটার বর্গ মানে বোঝায় হলো plus B plus C plus D তার হোল স্কয়ার, অথবা A plus B plus C plus D, A plus B plus C plus D into A plus B plus C plus D, এটা গুণ করলে যা আসবে সেটাই রেজাল্ট। এটা করলেও হবে, এরকম করে গুণ করলেও হবে, অথবা এটার স্কয়ার, মানে এটারে স্কয়ার করলে কি হবে, সূত্রে সূত্র প্রয়োগ করা যাবে। সূত্রের মাধ্যমে করি। এখানে এখানে চারটা সংখ্যা আছে, চারটা সংখ্যার এরকম তো কোনো সূত্র আমাদের নাই, তাহলে এটারে করতে হবে দুইটা দুইটা সংখ্যা করে। যদি আমি এই দুইটা সংখ্যারে যদি আমি মনে মনে কল্পনা করি যে এ, এই দুইটা সংখ্যারে যোগ আকারে আছে, দুইটা সংখ্যারে একটা জিনিস মনে করলাম যে বি, এই দুইটা সংখ্যারে যোগ আকারে আছে, এই দুইটা সংখ্যারে মনে করলাম যে এ, তাহলে এটারে যদি আমি ভাঙায় লিখি তাও সেরকম হবে, এরকম হবে A plus B plus C plus D তার হোল স্কয়ার আছে। আচ্ছা, এখানে এটারে এ এটারে বি ধরলে হবে এ প্লাস বি তার হোল স্কয়ার মানে এ স্কয়ার স্কয়ার, এটাই এ স্কয়ার প্লাস টু এ ধরছি টোটাল এ প্লাস বি সমান এ, সি প্লাস ডি সমান বি, টু এ বি, তাহলে প্রথম সংখ্যা পরে দ্বিতীয় সংখ্যা two A B plus C plus D B square, A plus B তার whole square square plus two A B plus B তার হোল স্কয়ার, এটা আসলো। এটারে এখন এইটা আবার একটা সূত্র, দুইটা প্লাস আকারে আছে, তাহলে এটারও সূত্রে লেখা যায় তাহলে square plus two A B plus B square, direct একেবারে মূল সূত্রে, এই মূল সূত্রটা এখানে এখানে plus two A plus two B এটা আবার সূত্রে ফেলানো যায় প্রথম সূত্রে। এটা যদি সি রে যদি আমি মনে করি এ আর ডি রে মনে করি বি, তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার, তাহলে square plus two A square মানেই হলো সি স্কোয়ার, এ সমান C, two A B plus B square, এখানে যোগ square plus two A B plus B square plus two এর সাথে সি গুণ হবে two A C plus two A D plus two B C plus two B D. অন্য অঙ্ক, পরে এটা দেখাচ্ছি। এটা plus C square plus two CD plus D square, তাহলে A square plus B square plus C square plus D square সবগুলো এক জায়গায় লিখলে আসবে A square plus B square plus C square plus D square plus two A B plus two B C A B plus two B C plus two C A plus two A D plus two B D plus two C D. এটা আসলো square plus B square plus C square plus D square. তাহলে টু যদি কমন নেই A B plus B C plus C A plus A D plus B D plus C D, এটাই হবে অ্যান্সার। এটাকে গুণ করার পরেও সেম উত্তরটাই আসবে। দুটার সংখ্যারে যদি এরকম এরকম করে গুণ করি তারপরে সেম উত্তরটাই আসবে। সেইটা পরবর্তীতে দেখা হচ্ছে বিকল্প নিয়ম।